যে গেল সন্ধ্যা হলো, কেমনে পারে যাই? কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। পদ্মারে তোর তুফান দেইখা পরাণ কাঁপে ডরে। হেইলাই আমায়, হেইলাই আমায় মারিস না তোর সর্বনাশা ঝড়ে। হে পদ্মারে তোর তুফান দেইখা পরাণ কাঁপে ডরে। হেইলাই আমায় মারিস নে তোর সর্বনাশা ঝড়ে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন সল্লা করি। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন সল্লা করি। আমার নায়ে দিলি কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যাই? কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী।